দেশে প্রতিদিন যত নতুন ব্যবসা গড়ে উঠছে তার পেছনে কারা রয়েছেন জানেন? দেশের পঁচিশ শতাংশ জিডিপি বা ঠিক কোন খাত থেকে আসে? আর জানেন কি, যাদের হাতে গড়ে উঠেছে দেশের নব্বই শতাংশ শিল্প প্রতিষ্ঠান, তারা নিজেরাই সবচেয়ে অবহেলিত। হ্যাঁ, কথা বলছি ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোক্তাদের নিয়ে গঠিত এমএসএমই খাত নিয়ে। দেশের অর্থনীতির বুনিয়াদ তৈরি করলেও আজও অবহেলা, নীতিগত জটিলতা আর অর্থায়নের সমস্যায় ধুঁকছে এই খাত। আন্তর্জাতিক এমএসএমই দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক বিশেষ আলোচনা সভায় উঠে এসেছে এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও বিশ্লেষণ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী অনুষ্ঠানে বলেন, এমএসএমই খাত দৃশ্যমান না হলেও অর্থনীতিতে এদের অনুপস্থিতি ভয়াবহ সংকট তৈরি করবে। তার কথায়, এটি দাঁতের মতো, মর্যাদা না দিলে বিপদ। তিনি মনে করিয়ে দেন, এলডিসি গ্রাজুয়েশনের পর বাংলাদেশ নানা আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখোমুখি হবে। এখনই যদি এমএসএমই খাতকে শক্তিশালী না করা হয়, তাহলে কর্মসংস্থান থেকে শুরু করে উৎপাদন সবকিছুতে চাপ পড়বে। আলোচকরা বলেন, বাস্তব চিত্র হলো ক্ষুদ্র উদ্যোক্তারা অর্থায়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি বঞ্চিত। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো মূলত মাঝারি উদ্যোক্তাদের ঋণ দেয়, ফলে ক্ষুদ্র পর্যায়ের ব্যবসাগুলো পেছনে পড়ে যায়। এমনকি কিছু বড় কর্পোরেট প্রতিষ্ঠানও নানা উপায়ে এমএসএমই সুবিধা গ্রহণ করছে। এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য প্রস্তাব এসেছে মাঝারি উদ্যোক্তাদের আলাদা শ্রেণীতে এনে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সুনির্দিষ্ট অর্থায়ন ও নীতি প্রণয়ন করা হোক। ঢাকা চেম্বার অব কমার্স জানায়, দেশের দশটি চাকরির মধ্যে সাতটি তৈরি হয় এসএমই খাত থেকে। তবুও প্রযুক্তিগত সীমাবদ্ধতা, দক্ষতার অভাব, ডিজিটাল রূপান্তরের ধীরগতি এবং বাজার সম্প্রসারণের ঘাটতি এই খাতের বিকাশে বাধা হয়ে আছে। এমএসএমই উদ্যোক্তারা যাতে বিদেশি প্রতিযোগিতার মুখে টিকে থাকতে পারেন সেজন্য ডিজিটাল মার্কেটিং, রপ্তানি নীতিতে প্রণোদনা ও সহজ শর্তে ঋণের সুপারিশ এসেছে আলোচনা থেকে। এসএমই ফাউন্ডেশনের চেয়ারম্যান বলেন, ক্ষুদ্র উদ্যোক্তাদের মধ্যে ভ্যালু অ্যাডিশন না বাড়ালে তারা কখনোই টেকসই অর্থনৈতিক অবদান রাখতে পারবে না। এজন্য তিনি সরাসরি প্রশিক্ষণ, পণ্যের বৈচিত্র্য এবং বাজারে প্রবেশাধিকার বাড়ানোর কথা বলেন। পিকেএসএফ, বাংলাদেশ ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স সহ বেশ কয়েকটি আর্থিক প্রতিষ্ঠানের নেতারা বলেন, ক্ষুদ্র উদ্যোক্তারা এখনো ব্যাংক থেকে সহজে ঋণ পান না। জমি বন্ধক রাখা, ম্যানুয়াল কাগজপত্র যাচাই ইত্যাদি প্রক্রিয়া অত্যন্ত জটিল ও ব্যয় সাপেক্ষ। নারী উদ্যোক্তাদের প্রসঙ্গে বলা হয়, দেশে আশি লাখ এসএমই উদ্যোক্তাদের মধ্যে মাত্র সাত শতাংশ নারী। অথচ মহামারীর সময় এই ছোট উদ্যোক্তারাই দেশের উৎপাদন ও সরবরাহ চেইন ধরে রেখেছিলেন। র্যাপিডের নির্বাহী পরিচালক বলেন, দুই হাজার তেরো সালের ডেটা দিয়ে এখনো এসএমই খাত পরিচালিত হচ্ছে। হালনাগাদ ডাটাবেস না থাকলে বাস্তব ভিত্তিক নীতি নির্ধারক সম্ভব নয়। এছাড়া সংজ্ঞাগত বিভ্রান্তি নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়। কোথাও বলা হচ্ছে সিএমএসএমই, কোথাও এমএসই। ফলে প্রকৃত ক্ষুদ্র উদ্যোক্তারা নীতির বাইরে থেকে যাচ্ছেন।
উদ্যোক্তারা নিজেরাও জানিয়েছেন, তাদের মূল সমস্যা প্রচারণার সুযোগ না থাকা। ভালো পণ্য তৈরি করলেও বাজেটের অভাবে তারা সঠিকভাবে মার্কেটিং করতে পারছেন না। তারা বিভাগীয় শহরের বাইরেও প্রশিক্ষণ কার্যক্রম বাড়ানোর দাবি জানান, যাতে গ্রাম পর্যায়েও দক্ষ উদ্যোক্তা তৈরি হয়। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নুরুন নাহার বলেন, দেশজুড়ে এসএমই পণ্যের প্রদর্শনের জন্য স্থায়ী বিপণন কেন্দ্র গড়ে তোলা উচিত। বাংলাদেশ ব্যাংক মাস্টার সার্কুলার জারি করেছে, তবে বাস্তবায়নের সময় প্রতিবন্ধকতা এলে তা সংশোধন করা হবে বলেও তিনি জানান। সবশেষে আলোচকরা মনে করিয়ে দেন, এই খাতকে শুধু মেলার সময় মনে রাখা নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনা, প্রশিক্ষণ, সহজ অর্থায়ন ও প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে এগিয়ে নিতে হবে। কারণ এমএসএমই খাতই বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি হতে পারে, যদি সেটিকে সময় মতো সঠিকভাবে পরিচালনা করা হয়। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এ সংক্রান্ত আরো তথ্য জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।